প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আবারও হাজির হলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা যারা ntrca কর্তৃক কলেজ নিবন্ধন পরীক্ষায় পরিসংখ্যান বিষয়ে লিখিত প্রিপারেশন নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তবে মূল ভিডিওটিতে যাওয়ার পূর্বে বরাবরই যে কথাটা আমি আপনাদের বলে থাকি, আজকের এই ভিডিওটি যদি আপনার চোখে প্রথম, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে জানেন, এই তো কিছুদিন আগে ntrca কর্তৃপক্ষ সকল পরীক্ষার যে লিখিত সিলেবাস ছিল সেগুলো চেঞ্জ করে দিয়েছে। এরই ধারাবাহিকতায় পরিসংখ্যানের যে লিখিত সিলেবাস নিয়ে এটি আমার চতুর্থ ভিডিও। আশা করছি আপনারা ইতিমধ্যে আমার প্রথম যে তিনটি ভিডিও ছিল সেই তিনটি ভিডিও আপনারা দেখে নিয়েছেন। আমি আজকের এই ভিডিওটি তিনটি পর্বে ভাগ করেছি। আট নাম্বার সেট, এটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একই সাথে এটার যে সিলেবাস ntrca কর্তৃপক্ষ দিয়েছে সেই সিলেবাসের বিস্তারিত আলোচনা। অর্থাৎ আট নাম্বার সেটটি কিন্তু অনেক বড়, এখানে তিনটি অধ্যায় আছে। এই তিনটি অধ্যায় থেকে কি কি প্রশ্নগুলো আসতে পারে সেগুলোর প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পরিশেষে এই ভিডিওর শেষে থাকছে একটি চমক। চমকটি হলো এই সেটের বিগত সালের যে নিবন্ধন পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্ন নিয়ে থাকছে আলোচনা। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করি। আমরা যদি আট নাম্বার সেটটি একটু ভালোভাবে খেয়াল করি, এখানে মোট তিনটি অধ্যায় আছে। একটি হলো সূচক সংখ্যা বা ইন্ডেক্স নাম্বার, কালীন সারি, টাইম সিরিজ এবং জীব পরিসংখ্যান অর্থাৎ ভাইটাল Statistics. এই তিনটি অধ্যায় নিয়ে আমার আট নাম্বার সেট। এই ইউনিটটি থেকে অধ্যায় যেহেতু তিনটি, এটি বলা বোধগম্য সবারই হয়ে থাকবে যে এখানে ক খ গ ভাবেই প্রশ্ন উপস্থাপন হওয়ার সম্ভাবনা বেশি আছে। যেহেতু এখানে অধ্যায় আমার তিনটি, তো সূচক সংখ্যা বা ইন্ডেক্স নাম্বারের যে অধ্যায়, এখান থেকে যে প্রশ্নগুলোর ধারণা আমাদের দিয়েছে সেটি হলো সূচক সংখ্যা, সূচক সংখ্যা গঠনে সমস্যাসমূহ, সূচক সংখ্যার প্রকারভেদ, সূচক সংখ্যার ব্যবহার ও ভার আরোপিত সূচক সংখ্যা, আদর্শ সূচক সংখ্যা আসবে। জীবনযাত্রার ব্যয় সূচক সংখ্যা কি? সেটি হলো কালীন সারি বা টাইম সিরিজ। এখান থেকে যে প্রশ্নের ধারণা বা সিলেবাস আমাদের আছে সেটি হলো কালীন সারি, এর উপাদান, বিভিন্ন মডেল, আধাঘর, চলমান গড় ও ন্যূনতম বর্গ পদ্ধতির বর্ণনা। এবং সর্বশেষ যে অধ্যায় এই সেটে জড়িত সেটি হলো জীব পরিসংখ্যান বা ভাইটাল Statistics. এখানে আছে জীব পরিসংখ্যানের উৎসগুলো বর্ণনা, একই সাথে জীব পরিসংখ্যানের বিভিন্ন অনুপাত। আর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি আছে সেটির দিকে যদি আমরা একটু তাকাই, প্রথমেই আমরা পাচ্ছি সূচক সংখ্যা বলতে কি বুঝেন, সূচক সংখ্যার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন, সূচক সংখ্যার প্রকারভেদ বর্ণনা করুন এবং সূচক সংখ্যা নির্ণয়ের পদ্ধতি বর্ণনা করুন। সূচক সংখ্যা নির্ণয়ের পদ্ধতি, এই প্রশ্নটি খুবই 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 গুরুত্বপূর্ণ, এবার পরীক্ষাতে আসার সমূহ একটি সম্ভাবনা আছে। এছাড়াও আরেকটি প্রশ্ন, আদর্শ সূচক সংখ্যা বলতে কি বুঝেন? ফিশারের সূচক সংখ্যাকে আদর্শ সূচক সংখ্যা বলা হয় কেন? মূলত এইগুলো প্রশ্ন পড়লেই কিন্তু আপনার ইন্ডেক্স নাম্বারের যে অধ্যায়টি আছে এটি আপনাদের কাভার হয়ে যাবে এবং সকল প্রশ্নেরই উত্তর দিতে পারবেন। একই সাথে আরেকটি প্রশ্ন, ভার আরোপিত সূচক সংখ্যা বলতে কি বুঝেন? এটি নির্ণয়ের পদ্ধতি বর্ণনা করুন। এবং সর্বশেষ এই অধ্যায়ের যে প্রশ্নটি পাঁচ নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, জীবনযাত্রার ব্যয় সূচক সংখ্যাটি কি? এটি নির্ণয়ের ধাপসমূহ বর্ণনা করুন এবং এটি নির্ণয়ের পদ্ধতি বর্ণনা করুন। একই সাথে জীবনযাত্রার ব্যয় সূচক সংখ্যা ও মূল্য সূচক সংখ্যার মধ্যে পার্থক্য লিখুন। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আছে। এবার যদি আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কালীন সারির দিকে আমরা একটু খেয়াল করি, এখানে কোন কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। এখানে প্রথম যে প্রশ্নটি আছে সেটি হলো কালীন সারি বলতে কি বুঝেন? কালীন সারির বিভিন্ন উপাদানগুলো ব্যাখ্যা করুন। এই প্রশ্নটি আসবেই আসবে, যদি না আসে এই ভিডিওটি খুঁজে বের করে আপনারা আমাকে ইচ্ছে মতো গালিগালাজ করতে পারেন। এবং পরের যে প্রশ্ন সেটি হলো কালীন সারির গাণিতিক মডেল ব্যাখ্যা করুন, যোজন মডেল ও গুণন মডেলের মধ্যে পার্থক্য লিখুন। একই সাথে কালীন সারির বা টাইম সিরিজ যে অধ্যায়, এটির সর্বশেষ যে প্রশ্ন সেটি হলো কালীন সারির মধ্যে আধাগড়, চলমান গড়, ন্যূনতম বর্গ পদ্ধতির বর্ণনা করুন। এই তিনটি থেকে একটি প্রশ্ন আসার সমূহ সম্ভাবনা। এরপরে সর্বশেষ যে অধ্যায় জীব পরিসংখ্যান বা ভাইটাল Statistics, এই অধ্যায়ের দুটি প্রশ্ন আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। একটি প্রশ্ন আসবেই হান্ড্রেড পার্সেন্ট কমন, সেটি হলো জীব পরিসংখ্যান বলতে কি বুঝেন, এর উৎসসমূহ আলোচনা করুন এবং জীব পরিসংখ্যান সম্পর্কিত বিভিন্ন অনুপাত ও হারসমূহ ব্যাখ্যা করুন। ডিয়ার ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।